Good morning Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি দেখো ছাদের উপর বসে রয়েছি, আর রান্না পুজোর পরের দিন আজকে তো বিশ্বকর্মা পুজো, তো সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পূজা। তো আমি এখন আমার হাজব্যান্ড গাড়িতে পুজো টুজো করা হয়ে গেছে, আর আমি এখন মানে ছাদের উপরে আছি, বসে রয়েছি, কারণ মনসা পূজাটা তো করতে হবে। আর সারা রাত জেগে তিনটের সময় শুয়েছি, তো সারা রাত জেগে আর শরীর চলে না। মা তো শুয়েই পড়েছে, সব কিছু আমাকে রেডি ফেডি করে দিয়ে তো রেস্ট নিচ্ছে, যেহেতু একাদশী তো ওরা কিছু খেতে পারবে না, তো তাই জন্য তো আমার হাজব্যান্ড পুজোটা করবে। আর এই মানে মা মনসা পুজো ছেলেদের করতে হয় জানো, তো আমি করবো না, আমি সব করে রেখে দিয়েছি। আর মা সব এগুলো কী পাতা বলে জানো, শামলা পাতা, শামলা পাতা সব বিছিয়ে টিছিয়ে গুছিয়ে দিয়েছে, মনসার ডাল সব কিছু করে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। এখানে মা মনসার ডাল করে দিয়েছে, তারপরে মানে নাগ নাগিনী মাকে করে দিয়েছে। আর এই যে প্রদীপটা নিভে গেছিলো, মানে সলতে ছোট হয়ে গেছিলো, তো আবার আমি ফের সলতে করলাম। এগুলো সব শামলা পাতাগুলো মা পেতে দিয়েছিলো, আমি এগুলো সব দিয়েছি, মাকে সেবা দিয়েছি সব। আর এই যে প্রসাদ নিয়ে এসে সব কিছু করে রেডি করে রেখেছি, দুধ কলা দিয়েছি। তো এখন আসন পেতে দেবো হাজব্যান্ডকে, দিয়ে আরও শঙ্খটা বাজিয়ে পুজোটা করে নেবে। তারপরে আমি মা মনসার পাঁচালিটা পড়তে হবে, তো আজকে পড়তে হয়। এখন অলরেডি বাজে সাড়ে দশটা বেজে গেছে, এখনও কোনো কিছু হয়নি, বাচ্চাদের খাওয়া খেতে দিইনি, কোনো কিছু করিনি। তো পুজোটা করে নিয়ে তারপরে খেতে দেবো। বর্ষা স্নান করবে এখন। হুম হুম তুমি গামছা গায়ে দিয়ে আসছো? কোনটা সিঁড়িতে? ওটা রেখে দাও, রুম স্প্রে ওটা রেখে দাও, রেখে দাও। যা দিদিভাই কোথায় স্নান করতে ঢুকেছে? এবার তুমি আমাদের বাথরুমে বাবা ঢুকেছে তো, ঠাম্মিদের বাথরুমে। তো দেখো এখানে সব পুজো করা হয়ে গেছে, আর এখানে পাঁচালি পড়া হচ্ছে।
কর্তা বলে শোনো কন্যা আমার বচন, ফিরাইয়া দিব আছে গৃহ ধনজন।
তো এখন সবাইকে খেতে দিয়ে দিই, এগারোটা বেজে গেছে অলরেডি।
পূজা যদি করে সাধু দিয়া বহুগুণ, সকলে ফিরাইয়া দিব করিয়া দ্বিগুণ।
আমার হাজব্যান্ডও পুজো করে নিয়েছে।
অতঃপর প্রণমিয়া দেবের চরণ, প্রস্থান করিল কন্যা।
তো ফ্রেন্ড দেখো পুজো করে নিচে চলে এসেছি, আর এখন আমি আমার সোনিয়া বর্ষাকে খেতে দিয়ে দিয়েছি। আর ওরা আসলে সবাই, আমার হাজব্যান্ড ফের পুজো করে দিয়ে দোকানে গেছে, আসলে তারপরে আমরা খাবো। আর দুই বোনে দেখো শুধু আলু ভাজা দিয়েই খাচ্ছে, ওরা আলাদা কিছু খাবে না, ডাল চচ্চড়ি, ডালনা, মাছ ভাজা কিছুই খাবে না। শুধু ওই পুজোর ভাত দিয়েছি, এটা ওরা খেয়ে নিয়েছে। এখন পান্তা ভাত খাচ্ছে আলু ভাজা দিয়ে, ওদের আলু ভাজা হলেই খাওয়া যাবে।
তারপরে পায়েস দেবো, হ্যাঁ পায়েস খাবে, হ্যাঁ পিঠে খাবে, ঠিক আছে খাবে, হ্যাঁ হ্যাঁ এবার খেয়ে নাও। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে অলরেডি সাড়ে সাতটা। তোমাদের সাথে সেই সকালবেলা ভিডিও করেছিলাম, তারপর তো আর ভিডিও করতে পারিনি, কারণ অনেক লোকজন এসেছিলো, সব খাওয়া দাওয়া করছিলো। আর এখন একটু মানে বসেছি, তো খাওয়া দাওয়া করে চলে গেছে, আর এখনও অনেকজন আসবে। আর এখানে মা বসে মালা জপ করছে, টেবিলের উপর সব খাবার টাবারগুলো সব রয়েছে। তো অনেকজন খেতে এসেছিলো, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করোনি লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।